আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Humayun Rashid Shahin, B S M S Dhaka university. সামনে কুরবানির ঈদ, আমরা সবাই একটু সচেতনতার মাধ্যমে যদি আমরা গরুর মাংসটা খেতে পারি তাহলে আমরা কেউ অসুস্থ হব না ইনশাল্লাহ। আজকে আমরা আলোচনা করব কিভাবে আমরা কুরবানিতে গরুর মাংস খাবো, তার কিছু বর্ণনা আমরা করি। কারণ আমরা অনেকেই ক্রিয়েটিনিনের পেশেন্ট আছি, কিডনি পেশেন্ট আছি, হার্টের পেশেন্ট আছি, তারপরে যারা কোলেস্টেরল রোগে ভুগছেন তারা আছেন, হাইপার টেনশনের রোগী আছে, লিভার ফ্যাটি লিভারের সমস্যায় ভুগছেন এমন রোগী আছে, পিত্তথলি পাথর আছে বা অতিরিক্ত অ্যাসিডিটির রোগী আছেন, কোষ্ঠকাঠিন্য রোগী আছেন, পাইলসের রোগী আছে। এই ধরনের রোগীরা কীভাবে কুরবানির মাংস খেলে সহজে হজম করতে পারবে এবং কোনো ডিফিকাল্টিস দেখা দিবে না, আমরা সেই সম্পর্কে আজকে আলোচনা করব। এক, প্রথমে গরুর মাংসকে খুব ভালো মতন ধুয়ে খুব ভালো মতন সিদ্ধ করে রান্না করতে হবে, যাতে এর মধ্যে ব্যাকটেরিয়া ভাইরাসগুলো মারা যায়। দুই, আমরা গরুর মাংস বা যে কোনো খাসির মাংস যেটাই হোক সেটা যতটা খাবো তার থেকে বেশি পরিমাণ শাকসবজি খাবো, যাতে করে এই ফাইবারটা গরুর মাংসটাকে বা মাংসগুলোকে অ্যাডজাস্ট করে ডাইজেস্ট করতে সুবিধা করে, যাতে করে কোষ্ঠকাঠিন্য বা যারা গ্যাসের সমস্যা ভুগছেন তারা যেন এফেক্টেড না হন। তিন, যাদের কোলেস্টেরল বেশি বা ক্রিয়েটিনিন বেশি তারা রেড মিট একেবারে অ্যাভয়েড করবেন না, এক পিস দুই পিস খেতে পারেন, কিন্তু অবশ্যই মনে রাখবেন এক পিস দুই পিসের যেন বেশি না হয় এবং সাথে একেবারে চর্বি মুক্ত সলিড মাংস খাওয়ার চেষ্টা করবেন এবং মনে রাখবেন সাথে সাদা ভাতটাই খাবেন, যাতে করে এক্সট্রা চর্বিগুলো পেটে না যায়। জাস্ট কুরবানি উপলক্ষে এক পিস থেকে দুই পিস, এর বেশি যেন সারাদিনে না খান, না হইলে ক্রিয়েটিনিনের এবং কিডনি রোগীরা অসুস্থ হয়ে পড়ে যেতে পারেন। আর চার, গরুর মাংস আমরা বেশি বেশি খাবো না, একেবারে পরিমিত আমরা যেভাবে আমরা অন্যান্য সময়গুলোতে খাই ঠিক সেই পরিমাণগুলোতেই আমরা খাবো, অতিরিক্ত আমরা কখনোই খাবো না। দাওয়াতে বা বাসায় যে কোনো জায়গায় গরুর মাংস আমরা অতিমাত্রায় খাবো না, এতে করে আমাদের ডাইজেস্টিভ প্রবলেম দেখা দিতে পারে, ফুড পয়জনিং দেখা দিতে পারে, বা ঈদের মধ্যে আমরা আনন্দঘন একটা সময়ে অসুস্থ হয়ে ডায়রিয়া হয়ে বা বদহজম হয়ে বাসায় পড়ে থাকতে হবে না হলে। তো সেজন্য অবশ্যই আমাদেরকে পরিমিতভাবেই খেতে হবে। আশা করি এইভাবে যদি আমরা গরু মাংসটা খাই বা রান্না করি তাহলে আমরা এই কুরবানি ঈদে আমরা অসুস্থভাবে হব না। চলুন সবাই আমরা সুস্থভাবে মাংস উপভোগ করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।